Let's go চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসলাম এবং আপনাদেরকে নিয়ে আসলাম সাভারের সেই বিগমে। তো আপনাদেরকে গোলাপ গ্রামের গোলাপ দেখানোর চেষ্টা করব। যদিও অফ সিজনে এসেছি, তাই গোলাপের সংখ্যা খুবই নগণ্য দেখতে পাচ্ছি।
সাত কালার গোলাপ আছে, সাত কালার।
গোলাপের চেয়ে দর্শক বেশি দেখছি, দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যে পরিমাণ দর্শনার্থী সেই পরিমাণ গোলাপ আমি প্রত্যক্ষ করছি না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা যদি একটু শেয়ার করে দেন, আর যদি একটু কমেন্টস করে জানান যে আমার কথা বা গোলাপ গ্রাম আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, তাহলে একটু খুশি হব। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে গোলাপ দেখানোর, কতটুকু দেখাতে পারবো জানি না।
পাশে নদী আছে, পাশে লেক আছে, লেক সুন্দর লেক আছে। এখানে ঘোরার জন্য নৌকা নৌকা বাইসা নৌকা বোট দিয়ে ঘোরা যাবে। এখানে আসলে নৌকা বোট দিয়ে ঘোরা যাবে।
চলো যাই ওইদিকে।
এখানে গোলাপ এখন আসলে একটা সুযোগ, বর্ষার সিজন, যে এখানে এখানে বোট দিয়ে ঘোরা যাবে। এই একটা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে গোলাপ গ্রাম তেমন একটা দেখাতে না পারার ব্যর্থতা আমার, কিন্তু এখানে একটি লেক আছে, যেই লেকে নৌকায় ভ্রমণ করা যায়।
খুব সুন্দর।
দর্শনার্থীরা অনেকেই ভিড় করে আছেন, নৌকায় ভ্রমণ করবেন। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, দেখি তারা নৌকায় কিভাবে ভ্রমণ করে বা নৌকা ভ্রমণটা দেখতে কেমন, সেটা দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন।
এক ঘন্টার মধ্যে সবাই চলে আসবা। আর যদি কেউ না চেনে নেন, বিশ্বাস করতে হবে।
খাবার টাবার।
কার ভালো এই গরমে আর।
এ নূর ভাই, এই তোমরা আসো, আসো ছেলেরা, এই বাচ্চা ছেলেরা চলে আসো।
ওইদিকে যান, ওই যে, ওইদিকে ক্যামেরা আছে, ছবি তুলে দেবে।
আচ্ছা, সব ঠিক আছে। এলাকা দেখে রাখতেছো না?
গোলাপ কোথায় দাদা?
গোলাপ তো ওই ওইখানে সাজা রাখছি। তোমরা যা দেখো।
ওই কেডা কোথায় আছো, হ্যাঁ?
ভাই, ভিউটা সুন্দর আসছে। সামনে যাবো।
এই যে আবার আসছে।
এই যে আমরা এক ভাই পেয়েছি, আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নিয়ামতুল্লাহ।
আচ্ছা, আপনি একটু আমাদের সাথে কথা বলবেন?
জি বলেন।
আচ্ছা, এই যে গোলাপ গ্রাম, আমি তো গোলাপ তেমন দেখছি না, গোলাপের চেয়ে দেখছি এখানে দর্শনার্থী বেশি, এর কারণটা কি বলেন তো?
এখন কারণ হচ্ছে এখানে আসলে এখন তো অফ সিজন, গোলাপের সিজন নয়। এখন 12 মাসে যে গোলাপটা এটাই ফুটে। আর শীতকাল হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফুল ফুটে। তো ঢাকার ভিতরে তো আসলে মানুষের ঘোরার সে কোনো জায়গা থাকে না। এখান থেকে ঢাকার থেকে দূর দূরান্ত থেকে সবাই আসেন ঘোরার জন্য। এবং এখানে দেখেন খুব গ্রাম্য পরিবেশ, খোলামেলা জায়গা এবং পাশে একটা লেক আছে। এখানে অনেক ঘুরতে পারে, বোট দিয়ে ঘুরতে পারে, একটু মজা নেয় সবাই, এটা এনজয় করে। শুক্রবার দিন বেশি, শুক্রবার দিনে অনেক ভিড় হয়, সবাই এখানে ঘুরতে আসে, সবাই একটু এনজয় করে, আনন্দ করে, ফ্যামিলি নিয়ে ট্যুরে আসে। শীতকালে খুবই সুন্দর জায়গা, এখানে গোলাপের পুরো ভরপুর গোলাপ থাকে। শুধু গোলাপ না, বিভিন্ন ধরনের ফুল এখানে পাওয়া যায় এবং সবাই এখানে গোলাপ নেয় এসে এবং ঘুরে যায়। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, thank you আপনাকে। গোলাপ গ্রাম দেখুন দর্শক বন্ধুরা, কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে সাভারের বিরুলিয়া। বিরুলিয়ায় আপনি সড়ক পথে আসতে পারেন, আবার গাবতলী ব্রিজের ওখান থেকে নৌকায় করেও আসতে পারেন। দুইভাবেই কিন্তু গোলাপগ্রামে আসা যায়। দেখুন এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
5 মিনিট 5 মিনিট করে। এরপরে যদি না হয়, মীমাংসিত না হয়, তাহলে আমরা দুর্দান্ত।
ভাগ্য পরীক্ষা, ভাগ্য নির্ধারণ যাকে বলে, পেনাল্টি শুট আউট দেখতে পাবো, যেটাকে বলে
ওদের সঙ্গে কথা বলতে পারেন যে আপনার কোথা থেকে আসছেন। আপনাদের বোটের কোন দিক থেকে আসছে এটা?
আমিন বাজার।
আপনার ওদিকে আসা যায়, আছে?
হ্যাঁ, চালাই আইলাম তো।
পানি এখন আসা যায়, বর্ষা হচ্ছে, শীতকালে আসা যাবে না মনে হয়।
তা তো আর বলতে পারি না দাদা, বর্ষায় এর আগের বারও আইছিলাম।
হ্যাঁ, সেটাই বলতেছি। এটা বলে দিতে হবে তো আপনাকে যে শীতকালে আসা যাবে না, বর্ষাকালে তো আমিন বাজার থেকে গাবতলী থেকে আসা যাবে, কিন্তু শীতকালে বোটে আসা যাবে না।
বললাম বাবা হাফ
আপনার আরেকটা বলে দিতে পারেন এখান থেকে যে এই নৌকা কীভাবে, আমার বলেন কি নৌকা কীভাবে আসলেন?
নিয়াজ এখন বল লড়াইয়ের দখলে। সম্ভবত ফাউল ছিল, ইসলাম ধরতে পারলেন না।
আচ্ছা, এই নৌকা কোত্থেকে আসছে?
এই নৌকা হচ্ছে আসলে বর্ষাকাল তো, বর্ষাকালে আপনার আমিন বাজার বা গাবতলী থেকে এখানে গোলাপ গ্রামে আসতে পারবেন, কিন্তু শীতকালে আসা যাবে না। শীতকালে আপনাকে রোডে বাই রোডে আসতে হবে। কিন্তু এখন তো বর্ষার সিজন, যেহেতু পানি থই থই পানি চারিদিকে, তাই এখানে লেক দিয়ে আমিন বাজার অথবা গাবতলী থেকে আপনি বর্ষার সিজন এখন যদি আসতে চান তাহলে আপনি ফ্যামিলি ট্যুর অথবা পিকনিক, যেভাবে আপনি আসতে চাচ্ছেন, খাবার দাবার নিয়ে একদম পুরা নৌকা নিয়ে আপনি সারাদিন জন্য ট্যুর আসতে পারবেন।
মানে পিকনিক মোডে আসা যাবে।
হ্যাঁ, পিকনিক মোডে আসা যাবে।
আচ্ছা, thank you.
Thank you, ধন্যবাদ। মেঘের বিউটি অনেক সুন্দর না?
হুম।
সালমান থেকে আবার সালমান, দুর্বল শট, কিন্তু না, ডক্টর ইসলাম রাখতে পারলেন না। অনেক জোরালো লং পাসে বল। দৃষ্টি আকর্ষণ করছি
চল।
সুন্দর হয়েছে, খারাপ হয়নি। রোদের আলোটা ছিল তো, পুরো আলোটা আপনার ভিউটা খুব সুন্দর হয়েছে।
হুম। একটু দেখা তো, আমি একটু কথা বলি। হ্যালো। হ্যাঁ, তুমি? হ্যাঁ। না।
মাঠের বাইরে
হ্যাঁ, বল, শুনতেছি। হ্যাঁ, আসবো সন্ধ্যার পরে। আয়, 8টার দিকে আসবো।
দ্বিতীয় অধ্যায়ে 18 মিনিট খেলা অতিবাহিত হয়েছে।
ঠিক আছে, আয়।
সালমান, কিন্তু ওইখানে সেই মানব প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন প্রতিপক্ষের খেলোয়াড়
বনের এই ফুলগুলি যদি আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর ফুটে আছে। পানি।
গোলাপ গ্রাম দেখতে হলে আসলে আসতে হবে শীতকালে, না? শীতকালে আসলে আপনি গোলাপ গ্রামের গোলাপের সৌন্দর্যটা প্রকৃতভাবে দেখতে পাবেন। এই সময়টা আমরা যে সময়টা আসছি আজকে এই 15ই আগস্ট, তেমন কোনো ফুল নেই, দেখছি না। ফুলের চেয়ে এখানে দর্শনার্থী বেশি।
গোলাপগুলো সরাসরি দেখেন, এখানে সাত কালার গোলাপ।
আমি একটু আপনাদেরকে সাদা গোলাপ দেখাই, কয়েকটা সাদা গোলাপ আপনারা দেখুন।
বিকালের লুকটা।
বৈকালিক যে সৌন্দর্যটা সূর্যের আলোর দিকে তাকালে যেমনটা লাগে, সেই সৌন্দর্যটা এখানে ফুটে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আরো কয়েকটা গোলাপ দেখাই।
সাত কালার গোলাপ এখানে আছে, সাত কালার, 7 কালার।
আমি হলো 5.5 এর লোক ডায়াবেটিস। ডায়াবেটিস এখন না রাগ করলে হয়, যেই লোকে গেছে ধরলাম তাও মিষ্টি খাইবো দুদিন চার দিন। ও ভাই, এই মাখামাখি এত ঝামেলা ছাড়া 10 টাকা তেল ভাড়া দিবেন ভাই।
লেমন একবার বলি, স্ট্রবেরি বলছি।
না, ওই জায়গায় নাই ফুল, আমি যাবো।
শেষ হয়ে যাবা, আর দরকার নেই।
অফ সিজন হলেও প্রচুর লোক সমাগম হচ্ছে প্রতিদিনই। মেঘ বৃষ্টি উপেক্ষা করেও দর্শনার্থীর ঢল নামে প্রতিদিন।
আমার
গোলাপ
গ্রাম।
এরা কই গেছে?
সব সামনে গেছে।
এ সাদাটা কত করে? সাদাটা এক আটি
হ্যাঁ ভাই, আমি প্রতি মাসে ট্যুর দিলে
10 টাকা পিস।
যত অ্যাবসেন্ট হয় তত ভালো।
কম না? 5 টাকা রাখেন।
এটাই মজা হয়েছে।
জবর লোকরা যায় বৈশা রয়েছে।
ভাই এখানে আমার যদি কেউ কোনদিন আবার বলে যে এখানে আসছে, ঠিক আছে, আমার যদি কেউ বলে তোর অ্যাকাউন্টে 2 লাখ টাকাও দেবো, ঘুরে আয়। আমি আমু ভাই, আমি আমু, আমরা দিয়ে 2 লাখ টাকা আমার দেন, আমি আবার আমু, ফির আমু, এর চেয়ে বসা গেলাম।
কি একটা দিল ভাই না ভাই, এটা ভালো ওরা 2000 টাকা দেন, পরে কইবেন যে তোর মানে হাফ প্যান্ট পরে আমি রিক্সা তাই টাকা লোক সবাই একটু সময়
নয়নও গেছে, নয়ন গেছে,
নয়ন গেছে, নয়ন এই যাও সাদা গোলাপের কথা দেখছো?
এই জিনিসটা যেহেতু গোলাপ গ্রাম, এটা লেক আইল্যান্ড এরা নিয়ে নিছে পুরাটাই, এটা হাউজিং বানিয়ে ফেলছে এখন। গোলাপ গ্রাম ভবিষ্যৎ থাকবে কিনা সন্দেহ আছে, অনিশ্চিত।
অনিশ্চিত।
এত সুন্দর এই গোলাপ গ্রামটা একসময় হয়তো লেক আইসল্যান্ডের মতো হাউজিংরা পুরাটাই নিয়ে নেবে, তখন হয়তো গোলাপ গ্রামটা থাকবে না।
হ্যালো ঘোড়া, ঘোড়া, হ্যালো ঘোড়া, চলো না এখানে।
ওয়ালাইকুম সালাম। দর্শক বন্ধুরা, আমাদের লাইভ আজকে এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। ততক্ষণ অপেক্ষায় থাকুন।
জঙ্গল মঙ্গলের মধ্যে গেছে।